গৌরী, চল আজ আমরা জঙ্গলে গিয়ে ঘুরে আসি। শুনেছি সেখানে অনেক রকমের ঘাস আর ফল পাওয়া যায়।
জঙ্গল তো একটু বিপজ্জনক জায়গা চাঁদনি। আমাদের মাটি তো বেশ আরামদায়ক।
তুমি সব সময় ভয় পাও। একবার যদি আমার সাথে চলো, দেখবে কত মজা। দুজনেই জঙ্গলের দিকে রওনা দেয়। হঠাৎ ঝোপের ভেতর থেকে একটা গর্জন শুনতে পায়।
চাঁদনি, এটা ভালো কিছু মনে হচ্ছে না। চল আমরা এখনই ফিরে যাই।
ঝোপ থেকে বের হয় বুনো শিয়াল।
আজ আমার ভাগ্য ভালো, দুধ মাখনের মতো গরু আর লাফালাফি করা ছাগল দুইজনই আমার সামনে।
কিছু না। গৌরী পেছনে লুকায়।
আমরা এই জঙ্গলের বাসিন্দা না, আমরা ভুল করে এখানে এসেছি। দয়া করে আমাদের ছেড়ে দাও।
তা তো ঠিক, তবে আমি না খেয়ে কি ছেড়ে দেব? ঠিক আছে, তুমি যদি আমাদের ছেড়ে দাও, আমরা কালকে তোমার জন্য এক হাঁড়ি দুধ নিয়ে আসব। তুমি তো জানো আমি প্রতিদিন দুধ দিই। ঠিক আছে, কিন্তু কালকেই নিয়ে আসবে, নয়তো আমি তোমাদের খুঁজে বের করব।
তুমি না থাকলে আজকে আমার যে কি হতো! আমি আর কখনো দুষ্টামি করব না, জঙ্গলে আর যাব না।
দেখো চাঁদনি, সবসময় নতুন কিছু ভালো লাগে ঠিকই, কিন্তু আগে ভালো মন্দ বুঝে নেওয়া দরকার। কখনো মজা করতে গিয়ে বিপদে পড়া ঠিক না।